আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক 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 বেশি ভালো আছি। এত বেশি ভালো আছি কেন সেটা থাম্বনেল বা টাইটেল দেখে আপনারা তো জেনেই গেছেন। তো আমি জানি আমার এই খুশিতে আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা আজকে নিশ্চয়ই অনেক খুশি এবং আপনারাও আমার এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলেন যে কবে আমি আমার পুরাতন ঘর থেকে জিনিসপত্র নিয়ে আমার নতুন ঘরে চলে আসব। তো সেই অপেক্ষার দিন শেষ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া। তো আজকে আমার পুরাতন ঘর থেকে জিনিসপত্র সব গুছিয়ে আমি নতুন ঘরে চলে আসব ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন একদম সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করি আর কিভাবে জিনিসপত্র নিয়ে পুরাতন ঘর থেকে এনে নতুন ঘরে সাজালাম ইনশাল্লাহ দেখতে পারবেন। তো এখন সকালবেলা বাসি কাজকর্ম এই যে করা শুরু করলাম। তো আমার রান্নাঘরের চালের উপরে পানি পড়ে যে জায়গায়, তো সেখানে একটা বার্মিজ দিয়ে দিলাম। তো ওই বার্মিজটা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ রান্নাঘরে এখন আপাতত ওই জায়গায় আর পানি পড়ছে না। তো সেটা দিয়ে তারপরে এই যে ঘর দোর ঝাড়ু দিয়ে তারপরে টুকটাক বাসি কাজগুলো করা শুরু করলাম। এখানে কিছু কারেন্টের ছিঁড়া তার আছে, তো এই তারগুলোও একসময় হয়তো বা টুকটাক কাজে লাগবে, এজন্য একটা ব্যাগ ভরে আমি রেখে দিলাম। তারপরে যে গোয়াল ঘরে আসলাম ছাগলটা ছাড়ার জন্য। তো প্রতিদিন আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে আমি একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমি প্রতিদিন যা ভিডিও দিই সেটা নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ছাগল দুটোকে এই যে এখানে বেঁধে রাখছি, কারণ এখন বর্ষাকাল, যখন তখন বৃষ্টি নেমে যায়, এই জন্য তেমন একটা মাঠে দেওয়া হচ্ছে না ছাগল, বাড়িতেই আর কি খড় বিছালি কেটে কেটে খাওয়াচ্ছি। আমার এই ছাগলের যে বাচ্চা আছে, তো সেই ছাগলের বাচ্চাটা খুব দুষ্টু হয়ে গেছে, আমার রান্নাঘরে যেয়ে সব এলোমেলো করে দেয় আনাসের মতন। মানে আনাস এক দুষ্টু, তার সাথে ছাগলের বাচ্চা যোগ হয়েছে আরেক দুষ্টু। তো এই জন্য ছাগলের বাচ্চাটার গলায়ও একটা রশি দিয়ে বেঁধে রাখলাম। তো তারপরে যে দেখেন ছাগলের জন্য আমি খড় কাটতে বসলাম, আর এদিকে আকাশে প্রচুর মেঘ হয়েছে পূর্ব দিকে। তো ভাবছি যে খড়গুলো কেটে তাড়াতাড়ি উঠে পড়ব। আর আজকে সকাল থেকে কাজ করছি, আরও বেশি আনন্দ লাগছে যে সকালের বাসি কাজ, রান্না বাড়া, খাওয়া দাওয়া সব কিছু শেষ করে 12টার ভিতরে তারপরে ইনশাল্লাহ আমার ঘরের কাজ শুরু করব। মানে এই ঘরের জিনিসপত্র সব ধুয়ে মুছে নতুন ঘরে নিয়ে যাব। আসলে একটা রুম মানে রুম পাল্টানো বা এক রুম থেকে আরেক রুমে জিনিসপত্র নিয়ে যাওয়া, এটা গ্রামের মানুষ ওইভাবে বোঝে না। আমি যখন তাদের কাছে বলছি যে এই কাজগুলো করছি বা আমার কষ্ট হচ্ছে বা কিছু গল্প করছি, তখন তারা মানে <laughs> উড়িয়ে দিচ্ছে কথাটা। কিন্তু যারা বিশেষ করে শহরে থাকে, বাসা পাল্টায়, তারাই কিন্তু জানে যে এক ঘর থেকে আর এক ঘরে যাওয়া, সেই ঘর গুছানো, মানে জিনিসপত্র ধোয়া মোছা গুছানো, এটা যে কতটা মানে খাটনির কাজ। তো যাই হোক, হ্যাঁ, এটা আসলে খাটনি তো যখন মনে হয় না, যখন আসলে নিজের মানে সুখ বা শখ পূরণ হয়। তো মনে করেন এটা আমার সুখ বা শখ সব কিছুই আর কি। কারণ আমার দীর্ঘদিন আমি কত যে কষ্ট করেছি আপনাদের চোখের সামনে তো জানেন। তো সেই কষ্টের পরে আমি যখন ঘরটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে করা, তো এখন আমি এই ঘর থেকে জিনিসপত্র ধুয়ে মুছে সব কিছু নিয়ে যখন এই ঘরে চলে আসছি, তখন কোনো কিছু কষ্ট আর কষ্টই মনে হচ্ছে না। খুবই আনন্দ লাগছে, আনন্দের সাথেই কাজগুলো আলহামদুলিল্লাহ করছি। নিজের ঘরে যাব, নিজের ঘরে শান্তি শান্তি ভাব, সেই ঘরটায় থাকবো, কত শান্তি লাগবে বাচ্চাদেরকে নিয়ে। এই কথাগুলো যখন মনে উঠছে, চোখের সামনে যখন ভাবছি, তখন চোখের সামনে যখন ভাসছে, তখন তো মনে এই কষ্টগুলো তখন কষ্টই মনে না হচ্ছে না, খুবই ভালো লাগছে। তো যাই হোক, খড় বিচালি কেটে এই যে আমি এখন ছাগলের ভাত দিয়ে ভুসি দিয়ে মাখিয়ে দিলাম। তারপরে এই যে দেখেন মেঘ হয়েছিল খুব সকালবেলা, তো মেঘটা আলহামদুলিল্লাহ কেটে গেছে। কেটে যাওয়ার পরে এখন একটু রোদ রোদ ভাব হচ্ছে। তো ভাবলাম যে কাপড়গুলো শুকিয়ে যাবে না, বাতাসে রোদ উঠুক বা না উঠুক, বাইরে দিলে বাতাসেও কাপড়গুলো শুকিয়ে যাবে। তো এই যে আমি কাপড়গুলো সব মেলে দিচ্ছি। বর্ষাকালে এই একটাই সমস্যা, ছোট বাচ্চা থাকলে এক গাদা কাপড় চোপড় হয়। তো কাপড় চোপড়গুলো মেলে দিয়ে আসলাম, এসে তারপরে যে দেখুন এটাও থালা বাসনের ময়লা টয়লা পানি টুনি সব একটার ভিতরে রেখে বাকি থালা বাসন কলপাড়ে নিয়ে রেখে আসলাম। তারপরে এখন সেই ময়লা এঁটো পানি আমি ওই যে বাঁশবাগানের ওখানে ফেলতে যাচ্ছি। তো বাঁশবাগানের ওখানে এঁটো পানি ফেলে দিয়ে এসে তারপরে আমি এখনও থালা বাসন মাজিনি, আমি রান্নাঘরে আসলাম রান্নাঘরটা পরিষ্কার করার জন্য। তো গতকালকে বৃষ্টি ছিল, যার কারণে রান্নাঘরের পাইপের চুলার গোড়ায় একটা ছালা দিয়ে রাখিলাম। তো সেই ছালার বস্তাটা উঠিয়ে ফেলাই দিলাম, ওটা ধুয়ে রোদে শুকাতে দেব। আলহামদুলিল্লাহ রোদ বের হয়েছে। তো এদিকে আমি কাজ করছি আর আনাস তো ক্যামেরার পিছনে আছে, দেখতেই পারছেন ছুটে ছুটে আমার কাছে শুধু চলে আসছে। কবে যে আমার ছেলেটা বড় হবে আর কবে যে একটু বোঝা শিখবে সেই অপেক্ষায় আছি। দেখেন আমি ভিডিও করছি আর ওই স্ট্যান্ডটা কিভাবে বাঁকা তেড়া করছে। আমি এত বলছি যে আব্বু স্ট্যান্ড ধরো না ধরো না, কার কথা কে শোনে, সেই স্ট্যান্ড ধরে মানে টেনে হিঁচড়ে ফেলিয়ে দিতে যাচ্ছে।
তো চুলার ছাই তুলে নিলাম, বাসি তুলার ছাই তুলে তারপরে রান্নাঘরটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে ময়লাটাই যে এখন ওই বাঁশবাগানের ভিতরে ফেলতে যাচ্ছি আবার। তারপরে এই যে চলে আসলাম কলপাড়ে। এখন আমি মোটর ছেড়ে পানি ভরবো আগে এক বালতি, তারপরে আমি থালা বাসনগুলো মেজে ধুয়ে নেব। আর আমার ট্যাঙ্কিটা কিন্তু এখনও লাগানো হয়নি, মানে পাইপ মিস্ত্রিই খুঁজে পাচ্ছি না। একটা মিস্ত্রির বারবার প্রতিদিন ফোন দিচ্ছি, তো সে বলছে আজকে আসবো, আজকে এলে আবার বলছে কালকে আসবো, এভাবে শুধু দিন ঘোরাচ্ছে। আসলে ওদের অনেক কাজ, তো যার কারণে একটু দেরি হচ্ছে। হয়তো বা ইনশাল্লাহ দু একদিনের ভিতরে পাইপ মিস্ত্রি এসে ট্যাঙ্কিটা লাগিয়ে দেবে। তারপরে এই যে দেখুন আমি ঘরে চলে আসলাম, বাকি সব কাজ শেষ। তো এখানে দেখেন খাটের এই যে যেখানে যেখানে লোহা ছিল সেখানে সেখানে আমি রং করে দিয়েছি। আসলে লোহা কিন্তু খাটের মানে খাট হোক বা যেখানেই হোক, লোহাই কিন্তু যদি একটু শিরিষ কাগজ দিয়ে ঘষে রং করে রাখা যায় তো সেই লোহা কিন্তু দীর্ঘদিন টেকে, আর রং না করলে কিন্তু মরীচিকা ধরে নষ্ট হয়ে যায়। তো যার কারণে আমার খাটে 2-3 জায়গায় অল্প অল্প কিছু রড ছিল, তো সেই জায়গাটা আমি শিরিষ কাগজ দিয়ে ঘষে রডগুলো একদম রং করে দিয়েছি। আর এখানে দেখেন খাটের নিচে যে 4টে অ্যাঙ্গেল থাকে, আমার যেহেতু স্টিল আর কাঠ মিলিয়ে খাটটা, তো সেই 4টে অ্যাঙ্গেল আছে, তো সেই অ্যাঙ্গেল 4টে শিরিষ কাগজ দিয়ে ঘষবো, ঘষে তারপরে আমি রং করে দেব। অনেকখানি রং বেঁচে আছে এখনও। এদিকে এই যে আমার শ্বশুর শাশুড়ির ঘরের এই দরজাটাও রং করে দিয়েছি। তো যাই হোক, রং করে দেওয়ার পরে ভালোই লাগছে দেখতে। তো এখনও সকালে কিন্তু রান্না করিনি, আবার রাফির কিন্তু আজকে পরীক্ষা আছে। তো আমি এই যে দেখেন এই সিলিংটাই ভেবেছিলাম যে লাল রং করব, তো লাল রং আসলে আর করতে ইচ্ছে হচ্ছে না, থাক সাদাই ভালো লাগছে। তো যাই হোক রাফির মাদ্রাসায় নিয়ে যাব, কিন্তু রাফির আব্বু শুয়ে রয়েছে, ওকে বলছি যে তুমি একটু যাও, কারণ তুমি তো দুপুর পর্যন্ত শুয়েই থাকবা না। আর আমি যদি নিয়ে যাই তাহলে এসে আবার তাড়াহুড়ো করে রান্না করা, তারপর খাটের অ্যাঙ্গেল 3-4টে রং করতে হবে, তারপরে ঘরের মেঝেই পুরো রং মেখে আছে, সেই রঙগুলো তারফিন দিয়ে উঠাতে হবে ডলে ডলে উঠাইয়ে তারপরে হুইল পাউডার দিয়ে ঘরের মেঝে পরিষ্কার করব, তারপরে ভালো কাপড় আর ভালো পানি দিয়ে শেষবার মুছবো। মানে ঘরটা পরিষ্কার করতে হবে, খাটের অ্যাঙ্গেল চারটে রং করতে হবে শিরিষ কাগজ দিয়ে ঘষে, তারপরে রান্না করতে হবে। তো এতগুলা কাজ আমার, আরও তো টুকটাক অনেক ছোট ছোট কাজ আছে, সেগুলো আর বলছি না। তো সেই কাজগুলো আমি করব, তুমি এই রাফিন নিয়ে মাদ্রাসায় যাও। তো কোনো রকম যাচ্ছে না, বলছে পারবো না যাতি। তো যাই হোক এভাবে বলছিল, তো আমি কি আর করা, তো রাগ করে বোরখা পরে আমিই চলে যাচ্ছিলাম। তো আমি যখন বোরখা পরে চলে যাচ্ছি তখন রাফির আব্বু বলছে দাও আমি যাচ্ছি, তো তার আগে সে আর কি রাজি হয়নি। তো যাই হোক অবশেষে ও আর কি চলে গেল রাফির নিয়ে মাদ্রাসায়। অনেক মানে বলার পরে। তো আমি আবার এই যে দেখেন আমার নতুন কাপড় পরা ছিল, কাপড়টা চেঞ্জ করলাম, পুরাতন কাপড় পরে এখন আমি ঘরের কাজ শুরু করে দিলাম। তো প্রথমেই এই যে লাল রং বেঁচে আছে একটু, তো সেই লাল রংটা আমার এই যে হাত পাকা আছে, হাত পাকাই করে দিচ্ছি। আসলে রং যেহেতু আছে খামাখা রেখে দিলে শুকিয়ে নষ্ট হয়ে যাবে, তো ভাবছি যে যেখানে যেটুক মানে একটু দরকার রং টং করার সেখানেই করে দিচ্ছি। তো ওই পাকাটাই লাল রং করলাম আর এই পাকাটাই সবুজ রং করে দিচ্ছি। তো দেখেন পাখা দুটো কি সুন্দর লাগছে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছে। আসলে অনেকখানি রং বেঁচে আছে, তো অনেক জায়গায় টুকটাক রঙগুলো করছি হাতে পেয়ে। তো তারপরে যে দেখেন আমি সেই খাটের অ্যাঙ্গেল চারটে ঘরের মেঝেতে নিয়ে আসলাম, আর এদিকে আনাসের এক প্যাকেট চিপস দিয়ে বারান্দায় বসিয়ে রেখে আসলাম যে তুমি এখানে বসে বসে খাও। তো খাচ্ছে, আর এদিকে আমি অ্যাঙ্গেল চারটে এই যে প্রথমে শিরিষ কাগজ দিয়ে খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। শিরিষ কাগজ দিয়ে ঘষে নেওয়ার পরে দেখুন কত জং পড়েছে, সেইগুলো নিচেই কাপড় দিয়ে মুছলাম, মুছে তারপরে এখন এই যে অ্যাঙ্গেলগুলো একটা খেতা পারছি, কাপড় পারছি, ওর পারে অ্যাঙ্গেল সাইডটা রাখবো, রেখে তারপরে রং করব। তো আমি ভয়েস ওভার দিতে দিতে আনাসের কান্নার শব্দ শুনতে পেলেন। আমি যখন এই ভয়েসটা দিই তখন কিন্তু আনাস ঘুমাচ্ছিল, আর এই ভিডিওতে ভয়েসটা দিতে গিয়ে প্রায় 5 বের উঠছি, মানে যেই ভয়েস দিতে বসছি আর সেই ও ঘুম থেকে উঠে পড়ছে, আবার যাচ্ছি। তো যাই হোক, এইভাবে করতে করতে আর কি এই যে দেখুন আমি অ্যাঙ্গেলগুলো ওই যে কাপড়ের উপরে রাখলাম, তা না হলে টাইলসের উপর রং লেগে গেছে। তো এমনিতে অনেক রং লেগে গেছে, সেগুলো আমার তারফিন দিয়ে এখন উঠাতে হবে সারা ঘরের মেঝে থেকে। তো এই যে তো অ্যাঙ্গেল সাইডটা রং করার পরে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। এই খাটের অ্যাঙ্গেলটা হয়তো বা আমি মারা যাব, কিন্তু খাটের অ্যাঙ্গেলটা কিন্তু সহজে আর নষ্ট হবে না, কারণ মানে এই লোহাগুলো কিন্তু এরকম শিরিষ কাগজ দিয়ে ডলে রং করলে মরীচিকা ধরে না কোনো দিনও। তো যাই হোক, অ্যাঙ্গেলগুলো ওখানে শুকাতে দিয়েছি, 4-5 ঘন্টা লাগবে শুকাতে। তো তারপরে দেখেন ঘরটা এখন কি ঝকঝক চকচক করছে, তাই না? এই ঘরটা প্রায় 1.5 ঘন্টা সময় লেগেছে আমার এই পরিষ্কার করতে। প্রথম রং উঠাইছি তারফিন দিয়ে, রং উঠানোর পরে তারপরে হুইল পাউডার দিয়ে পুরো ঘর মুছেছি, তারফিনে অনেক কেরোসিনের গন্ধ লাগে সেই জন্য। তারপরে ভালো একদম পরিষ্কার পানি দিয়ে মুছেছি। এই মুছামুছি 3বার করেছি, মোট তিনবার তিনবার 6বার করতে গিয়ে প্রায় 1.5 ঘন্টার সময় কেটে গেছে। ঘরটা পরিষ্কার করার পরে চলে আসছি ঝটপট রান্না করতে। রাফির আব্বু চলে আসবে, আবার রাফির মাদ্রাসায় নিয়ে গেছে। তো দেখেন আমি অফ ক্যামেরায় সেই খাসির মাথা রান্না করিলাম, সেটা ছিল, তাই একটু পানি দিয়ে জাল দিয়েছি, আর এদিকে কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঘুটে তেলে দিয়েছি। তো এই তো রাফির আব্বু এদিকে চলেও আসছে রাফির মাদ্রাসা থেকে নিয়ে। তো আমরা এখন এই যে এখন বাজে 12:30, তো খেতে বসলাম আর কি। সকালবেলা বিস্কিট ছিল, তো সেটা খেয়ে পানি খাইলাম, যার কারণে সকালবেলা আর ওইভাবে ভাত খাওয়া হয়নি। তো এই তো দুপুর আর সকালের খাবার একবারে খেয়ে তারপরে এখন ঘরের কাজ শুরু করে দিয়েছি।
কি যে আনন্দ, কি যে আনন্দ, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো ভাষা আমার নেই। তবে আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো দেখেন আমার এই যে ঘরের ভিতরে শোকেস, ওয়ার্ড্রোব, তারপরে ড্রেসিং টেবিল, সব জিনিসপত্র এখন খাটের উপরে নামাবো। নামিয়ে তারপরে ভেজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে তারপরে শোকেসটা বাইরে নেব, বাইরে নিয়ে রং করে দেব। সবুজ রং এখন অনেকখানি বেঁচে আছে, তো ভাবছি জানালা দরজার সাথে যদি আমি আমার শোকেসটা সবুজ রং করি তাহলে অনেক সুন্দর লাগবে ঘরের ভিতরে। তো যেমন কথা তেমন কাজ। দেখেন বারান্দায় শোকেসটা নিয়ে এসি, এনে মুছে ধুয়ে এই যে সবুজ রংটা রাফির আব্বু করে দিল। তো রাফির আব্বুর কি মানে একটা কাজ অনেক মানে ধীরালো কাজ, মানে ধীরালো কাজ বলতে মানে আজকে একটা কাজ করছি, করব, করবানি, এইভাবে করতে করতে 3 থেকে 4 দিন কেটে যায়, তবুও সেই কাজ হয় না। আর আমার মনে হয় যখনকার কাজ তখন করব, সময়ের কাজ সময় করা কিন্তু উত্তম। আর সময়ের কাজ অসময় করতে গেলে দেখবেন কিছু না কিছু মানে সমস্যার সৃষ্টি হয়। তো যাই হোক, ওকে আর কি বলি, অনেক বুঝাই যে দেখো সময়ের কাজ সময় করতে হয়, সময়ের কাজ সময়তে না করলে অনেক মানে হয় না আসলে। তো যাই হোক কি আর করা। তো যাই হোক ও শোকেসটা রং করে দিয়েছে আমার, ও শোকেস রং করছিল। আর এদিকে টুকটাক জিনিসপত্র আমি যেগুলো একা একা নিয়ে আসতে পারি বা ওয়ার্ড্রোপের জিনিসপত্র, এটার জিনিস সেটা জিনিস সব আমি গুছাইছি সেই সুযোগে। আর এদিকে তো আনাসের সমস্যা আছেই, ছোটো বাচ্চা থাকলে তো অনেক ঝামেলা। এসে একবার পানি চাচ্ছে, একবার কেক চাচ্ছে, একবার বিস্কিট চাচ্ছে, একবার খাচ্ছে আর একবার দিয়ে যাচ্ছে, মানে কি যে একটা জ্বালাতন। তো যাই হোক এই যে রাত হয়ে গেছে, আনাসের সন্ধ্যার সময় দুধ ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো ও ঘুমিয়ে গেছে। এখন এই যে আমি আর রাফি এখন খুব আরাম করে ঘর দোর গুছাচ্ছি। তো চলেন, শোকেসটা যেহেতু বিকালবেলা রং করা হয়েছে, আজকে শোকেসটা ধরা যাবে না, ওইটা কালকে সকালবেলা নিয়ে যেতে হবে ঘরের ভিতরে, শুকায়নি এখনও। তো দেখেন অফ ক্যামেরায় ঘরে যত জিনিসপত্র যা যা নিয়ে আসার দরকার ছিল, ফ্রিজ, ওয়ার্ড্রোব, সেলাই মেশিন, তারপর যে হাঁড়ি পাতিল, থালা বাসন, কাপড় চোপড় সব এনে আমি ঘরের মেঝেতে রেখে দিলাম। কারণ আস্তে আস্তে করে আমি রাত মানে 12টা 1টা পর্যন্ত যত সময় লাগে ইনশাল্লাহ আস্তে আস্তে গুছিয়ে ফেলবো। ওই ঘর থেকে সব নিয়ে চলে আসছি। এখনও অনেক জিনিসপত্রই আছে, তবে আমার যে কাজ জিনিসগুলো বেশি দরকারি, বেশি আমার পছন্দের জিনিস, সেই জিনিসগুলো আমি আগে আগে এই ঘরে নিয়ে চলে আসলাম। তো এগুলো রাত জেগে জেগে সুন্দর করে মনের মতন করে গুছাবো বসে বসে। আর আমরা কিন্তু এখনও পর্যন্ত এই ঘরে থাকবো না, কারণ এখনও 3-4 দিন লেগে যাবে। এখনও খাট সেট করা হয়নি, তারপরে সিলিং ফ্যানটা ওই ঘর থেকে খুলে নিয়ে এসে এই ঘরে লাগাতে হবে, সেটাও লাগানো হয়নি। এই দুটো কাজ আমি পারবো না করতে, রাফির আব্বু করবে। তো এই দুটো কাজ আমি যদি পারতাম তাহলে আজকে এই ঘরেই ঘুমাতাম, কিন্তু যেহেতু আমি পারছি না, ও করবে। তো এটা হয়তো বা 3 থেকে 4 দিনও লাগতে পারে সময়, এই খাট সেট করা এবং সিলিং ফ্যান ওই ঘর থেকে খুলে এনে এই ঘরে লাগানো।
তো দেখেন এই র্যাকটা এখানে রাখিছি আপাতত, কিন্তু এই জায়গাটায় আমি শোকেসটা শুকিয়ে গেলে কালকে সকালবেলা এনে রাখবো। তো মোটামুটি এই তো আমার কাজ। তো আমি এখন অফ ক্যামেরায় এই হাঁড়ি পাতিলগুলো গুছাবো, তারপরে ফিরে আসছি আবার আপনাদের মাঝে। তো দেখুন এখন কিন্তু অনেক রাত, তবে আমার আলহামদুলিল্লাহ ঘরের এক সাইড গুছানো হয়ে গেছে। এই যে ঘরের মেঝেতে যে হাঁড়ি পাতিলগুলো ছিল সেই হাঁড়ি পাতিলগুলো সুন্দর করে দেখেন সানসাইডের উপরে কি সুন্দর করে সাজাইছি। তো দূর থেকে ভিডিও করছি, যার কারণে দেখতে ওইভাবে ভালো লাগছে না। তো ইনশাল্লাহ ঘর পুরোপুরি গুছানো হয়ে গেলে হোম ট্যুর দেব, তখন দেখতে পারবেন। তো যাই হোক, কী যে আনন্দ লাগছে, কী যে একটা শান্তি মনের ভিতরে, সেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না আমি। শুধু <laughs> মানে আমার খুশিটা দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন। তো আমি জানি আমার আপুরা, ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা আপনারাও সবাই অনেক বেশি খুশি এবং এই দিনটার অপেক্ষায় ছিলেন এই দিনটা দেখার জন্য। তো এই তো ফ্রিজ, ওয়ার্ড্রোব, তারপরে ড্রেসিং টেবিল এই লাইনে দিয়েছি সানসাইডের নিচেই। আর এই পাশে খাটটা দিব, আর ওই যে যেখানে লাল র্যাক দেখতে পারছেন ওইখানে দেব শোকেসটা। তো শোকেসটা দিয়ে তারপর লাল র্যাকটা দেব এই সাইডের দেওয়ালে। তো ইনশাল্লাহ ঘর পুরোপুরি গুছানো হয়ে গেলে আমি একটা সুন্দর করে হোম ট্যুর করব, আমি কোথায় কি রাখলাম, আমার ঘরে কি কি আছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব, তখন ওইভাবে ভালোভাবে বুঝতে পারবেন। তো যাই হোক, আমার এই ঘর গুছানো দিয়ে আমার এই সুন্দর ভিডিওটা এই সুন্দর রাতের বেলা শেষ করে দেব। অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা। তো যাই হোক, ইনশাল্লাহ আগামী কালকের ভিডিওতে আরও দেখতে পারবেন ঘরে কি কি গুছালাম, কি কি করলাম। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যেভাবে আমার পাশে আছেন, আমাকে ভালোবেসে সাপোর্ট করে আমার একটু একটু করে আমার শখ স্বপ্ন, আমার মনের আশা, আমার সুখ দুঃখ, আমার যে কত কষ্টে ছিলাম সেই কষ্টগুলো সব আপনারা দূর করে দিচ্ছেন একটু একটু করে। তার জন্য সারা জীবন যত দিন বেঁচে থাকবো আমি আপনাদের জন্য দোয়া করব। আর অনেক বড় ঋণ তো ঋণ না, আমি আপনাদের বোন বা আন্টিরা যারা আছেন তাদের আমি মেয়ে। তো যাই হোক, আপনারা আসলে কি বলবো, আমার আপনজন রক্তের অনেক মানুষ আছে, তারা আমাকে কেউ কখনো খোঁজও নেয় না, দেখেও না, খবরও নেয় না। সেখানে আপনাদের কারোর সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, আত্মার সম্পর্ক হয়ে গেছে। তো সেই মানুষগুলো, এটা আসলে আল্লাহর ইচ্ছা, আল্লাহ আপনাদের সাথে আমার পরিচয় করে দিয়েছে, তাই তো আপনারা আমাকে এভাবে সাপোর্ট করে সাহায্য করে আমার যত দুঃখ কষ্ট ছিল সব আস্তে আস্তে শেষ করে আমার সুখের দিনগুলোই আপনারা আমাকে পৌঁছে দিচ্ছেন। তো এর জন্য আসলে আপনাদের জন্য দোয়া ছাড়া দূর থেকে আর করার কিছু নেই। ইনশাল্লাহ যত দিন বাঁচবো আপনাদের জন্য অন্তর থেকে মন থেকে দোয়া করব। তো আসলে আপনাদের জন্য আমি যখন কিছু বলতে যাই আমার খুব কান্না আসে হাউমাউ করে, যে আমি কতটা কষ্টে ছিলাম, কতটা কিসে ছিলাম, আর সেইখান থেকে আপনারা একটু একটু করে আমাকে যে এমন একটা পরিবেশ, এমন একটা দিনে নিয়ে আসছেন, সেটা আসলে আমি এই যে এটা আমার চোখে পানি চলে আসছে এই ঘরটার দিকে তাকালে। আসলে এটা দুঃখের পানি না, এটা হচ্ছে সুখের পানি, সুখের পানি। এই যে ভয়েস ওভার দিচ্ছি, যখন আমি ঘরটা যখন দেখছি তখন আমার কিন্তু অন্তরটা একদম জুড়িয়ে যাচ্ছে আমার ঘরটা দেখে। তো সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। এই ঘরটার ভিতরে আমার অন্তর থেকে, অন্তর থেকে আমি নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, আপনাদের জন্য দোয়া করব। এটা আমি যতদিন বাঁচবো, যতদিন বাঁচবো ততদিন ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।